আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আবারও নিয়ে আসলাম একটা স্বাদের আড্ডার ভিটের জুস, খুব মজাদার। কিভাবে জুসটা তৈরি করে দেখেন। আর এই জুস খেলে অবশ্য মানে রক্তর যে ঘাটতিটা এটা পূরণ হয়ে যাবে। আর আপনারা বাসায়ও বানায় খাইতে পারেন, একবারে সহজ, এক একেবারে ইজি। যদি চিনি ছাড়া খান তাহলে আরও ভালো। কিছু ই দেওয়া লাগে, চিনি দেওয়া লাগে, একটু দুধ দেওয়া লাগে, অত কিছু না দিয়ে চলেন হালকা ভাবে দেখাই। আর অবশ্যই প্রত্যেক দিন না হইলেও এক দুই দিন পর পর এক গ্লাস হলেও এই ভিটের জুসটা খাবেন। এটা খুবই উপকারী শরীরের জন্য এবং চেহারার জন্য, সব দিকেই অনেক ভালো। তো কাছে থাকবেন, আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করবেন প্লিজ, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে তো আর আপনাদের পয়সা লাগে না। আমি অনেক আনন্দিত হই এবং খুশি হই যে কেউ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলো। তো ভালোবেসে ছোট ভাই মনে করে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশেই থাকবেন সবসময় জন্য। আর যে কোনো রান্না শিখতে হইলে আমাকে মেসেজ দিবেন এবং কমেন্ট করবেন। কমেন্ট করে বলবেন যে কোন রান্নার আপনার মানে প্রয়োজন শেখার জন্য বা দেখার জন্য। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, বাই বাই।